অর্জুনের 10 নামের কারণ এবং গান্ধারীর সহিত কুন্তীর শিব পূজার বিরোধ। হস্তিনা নগরে পূর্বে ছিলাম যখন, আমার জননী পূজা করে পঞ্চানন। স্বয়ম্ভু পাষাণ লিঙ্গ নাম যোগেশ্বরে, রাজপত্নী বিনা অন্নে পূজিতে না পারে। প্রভাতে উঠিয়া মাতা করি স্নান দান, নানা উপহারে হরে পূজিবারে যান। যেই রূপে শিবলিঙ্গ পূজেন জননী, সেই রূপে সদা পূজে সুবল নন্দিনী। দোহে শিব পূজে কেহ কারে নাহি জানে, দৈবযোগে দোহার মিলন কতদিনে। গান্ধারী বলেন, কুন্তি তুমি কেন হেথা? ফল পুষ্প দেখি বুঝি পূজিতে দেবতা। মাতা বলে, আমি সদা করি যে পূজন, তুমি বলো হেথায় আইলে কি কারণ? গান্ধারী বলেন, রাড়ি এত গর্ব তোর, কিমতে পূজিস লিঙ্গ সংপূজিত মোর? রাজার গৃহিণী আমি, রাজার জননী, তুমি কোন ভরসায় পুজো শূলপাণি? মাতা বলিলেন, তুমি কেন এত বলো? তুমি জ্যেষ্ঠা ভগিনী যে, তেই বলো কত। যেই দিন আমি আসিয়াছি কুরুকুলে, সর্বলোকে জানে আমি পূজি ফল ফুলে। গান্ধারী বলিল, ছাড় পূর্ব অহংকার, এখন তোমার শিবে কোন অধিকার? এই মত দ্বন্দ্ব হইল দুই ভগিনীর, লিঙ্গ হইতে সদাশিব হইল বাহির। কহিলেন, কেন দ্বন্দ্ব কর দুইজন? দ্বন্দ্ব ত্যাজি শুনো দোহে আমার বচন। ইষ্ট আমি সবার, সবাই পূজা করে, কার শক্তি আমারে যে অংশ করিবারে? অর্ধ অঙ্গ হয় মম পর্বত কুমারী, কোন জন অংশ মোরে করিতে না পারি। তোমা দোহা কুরু বধূ সমান সুমতি, দোহার পূজায় মম হয় বড় প্রীতি। আপনার বলি বল আমি কারু নই, কিন্তু রাজপত্নীর পূজিত আমি হই। দোহে রাজপত্নী তোমা, দোহে রাজমাতা, উভয়ে আমার পূজা করহ সর্বথা। একজন মাত্র যদি চাহ পূজিবারে, তবে মম দৃঢ় বাক্য কহি যে তোমারে। কনকের দল হবে মানিক কেশর, সহস্র চম্পক সে সুগন্ধি মনোহর। তাহাতে প্রভাতে যেই প্রথমে পূজিবে, নিশ্চয় জানিবা শিব তাহার হইবে। এমত বিধানে যে করিবে অগ্রে পূজা, তার পুত্র জানিহ এ রাজ্যে হবে রাজা। শুনিয়া শিবের বাক্য গান্ধারী উল্লাস, মাতারে চাহিয়া বলে করি উপহাস। নিশ্চয় তোমার এবে হইল মহেশ্বর, পুত্রস্থানে চাম্পা মাগি আনহ সত্তর।
এত বলি নিজ গৃহে করিল গমন, ডাকাইয়া আনিল শতপুত্রগণ। কহিল, কুন্তির সহ দ্বন্দ্ব যেমনেতে, হেম চাপা দেহ শিবে পূজিব প্রভাতে। সাক্ষাৎ হইয়া কহিলেন ত্রিপুরারি, যে পূজিবে তার পুত্র রাজ্য অধিকারী। শুনি দুর্যোধন আজ্ঞা কইল সেই ক্ষণ, আনাইল সহস্র সহস্র কর্মীগণ। মণিমুক্তা দিল চন্দ্র জিনিয়া কিরণ, ভাণ্ডার হইতে দিল স্বর্ণ শতমন। আমার জননী শুনি হরের বচন, দুঃখ চিত্তে চলিলেন না চলে চরণ। হেম চাপা সহস্র চাহিল ত্রিলোচন, গান্ধারী আজ্ঞায় গড়িছে কর্মীগণ। কি করিবে তোমা সবে, কি হবে কহিলে, এই হেতু দহে তনু দুঃখের অনলে। আমি কহিলাম, মাতা এই কোন কথা, যত পুষ্প চাহ আমি তত দিব মাতা। মাতা বলে, কেন তুমি করহ ভণ্ডন, তুমি কোথা হইতে দিবে, কোথা পাবে ধন? আমি কহিলাম, মাতা ত্যাজ চিন্তা মন, কোন বড় কথা হেতু করিব ভণ্ডন? রন্ধন করহ মাতা, অন্ন জল খাও, আনি দিব পুষ্প আমি তুমি যত চাও। শুনিয়া হইল হৃষ্ট করিল রন্ধন, সবাকারে অন্ন দিয়া করিল ভোজন। ধনুক লইয়া আমি গুণ চড়াইয়া, সন্ধানী যুগল অস্ত্র উত্তর চাহিয়া। দ্রোণাচার্য গুরুপদে নমস্কার করি, মনভেদী বায়ব্য যুগল অস্ত্র মারি। কাটিয়া কুবের পুরী পুষ্পের কারণ, বায়ু অস্ত্রে উড়াইয়া করি বরিশন। সুগন্ধি কনক পদ্ম চম্পক মিশ্রিত, শিবের উপরে বৃষ্টি হইল অপ্রমিত। জননীকে বলিলাম, যাহ স্নান করি, পুষ্প আনিলাম গিয়া পুজো ত্রিপুরারি। কৌতুকে জননী গিয়া মহেশ পূজিল, তুষ্ট হয়ে সদানন্দ মায়ে বর দিল। তব পুত্রগণ হবে কুরুকুলে রাজা, আজি হইতে একা তুমি কর মম পূজা। আমারে সন্তুষ্ট হয়ে বলেন বচন, ধনপতি যিনি তুমি করিলে পূজন। আজি হইতে নাম তব হইল ধনঞ্জয়, ধনঞ্জয় নামের এ জানিহ আশয়। উত্তর কহিল, কহ বীর চূড়ামণি, কি করিল শুনি তবে সুবল নন্দিনী। অর্জুন বলেন, প্রাতে উঠিয়া গান্ধারী সহস্র কনক পুষ্প হেমপাত্রে করি, নানা পুষ্প চন্দন অনেক উপহার, বহু নারীগণ সহ পূজিতে শঙ্কর। শিবের আলয় দেখে পুষ্পেতে পূর্ণিত, যাইতে নাহিক পথ কে করে গণিত। দেখিয়া গান্ধারী দেবী বিষণ্ণ বদন, কুন্তিরে দেখিয়া বলে কহ বিবরণ।
মাতা বলে, এই পুষ্পে পূজিলাম আমি, বর দিয়া সস্থানে গেলেন উমা স্বামী। শুনিয়া গান্ধারী ক্রোধে পুষ্পজল ফেলে, গৃহে গিয়া নিজ পুত্রগণে মন্দ বলে। বিজয় বলিয়া নাম হইল আমারে, বিজয় করি যে আমি যাই যেথাকারে। শ্বেত চারি তুরঙ্গ আমার রথ বহে, পেই শ্বেত বাহন বলিয়া লোকে কহে। সূর্য অগ্নি সমান কিরীট মম মাথে, কিরীট দিলেন নাম তাই সুরনাথে। বিভৎসু বলিয়া ডাকিলেন নারায়ণ, দিলেন বিভৎসু নাম করি নিরূপণ। নীলোৎপল কৃষ্ণকান্তি দেখি মমকায়, কৃষ্ণ নাম রাখিলেন জনক হামায়। Mahabharat (এর কথা অমৃত সমান), kashiram das কহে শুনে পুণ্যবান।